আশা করি এই বনগাঁ লোকালের এই বাচ্চা মেয়েটির ভিডিও সবারই দেখা হয়ে গেছে, কারণ মেয়েটি এখন রীতিমতো খুবই ভাইরাল। তো যেটা জানা গেছে ভিডিওর মাধ্যমে যে মেয়েটি যেহেতু চলন্ত ট্রেনের দরজার সামনে দাঁড়িয়েছিল, তাই একজন তার থেকে অনেক বয়স্ক মহিলা, তার মায়ের বয়সী হবে, তো তাকে বলেছিল যে ওখান থেকে যেন দরজার সামনে থেকে সরে দাঁড়ায়। তো তার জন্য, সেটা বলার জন্য মেয়েটা যেভাবে বড়দের সাথে তর্ক বিতর্ক করেছিল, এমনকি তুই তোকারি দিয়ে কথা বলেছিল, তাকে মানে জুতো পেটানোর হুমকি দিতেও দেখা গিয়েছে ভিডিওতে। সেই সব ভিডিও কিন্তু খুবই ভাইরাল এখন। তো বাচ্চা মেয়েটির আচরণে সবাই তাকে খারাপ নজরে দেখছে, সবাই ভাবছে যে মেয়েটি খারাপ মেয়ে, মেয়ের শিক্ষা খারাপ, এমনকি তার মাকে নিয়েও বলছে যে যেমন মা তেমন তার মেয়ে। কারণ আমরা দেখেছি যে মাকেও কিন্তু আমরা খুব খারাপ আচরণ করতে দেখতে পেয়েছি ভিডিওর মাধ্যমে। তো বিভিন্ন রকম মানুষ ট্রোল করছে এই বাচ্চা মেয়েটিকে নিয়ে। তো যেহেতু মেয়েটি সঙ্গে সঙ্গে তার মাকেও আমরা এরকম মানে উচ্চ গলায় কথা বলতে দেখেছি, যেখানে তার মায়ের উচিত ছিল যে মেয়েটিকে থামানো, মেয়েটিকে চুপ করতে বলা, ওভাবে বড়দের সাথে কথা না বলতে বলাটাই তার সেই সময় উচিত ছিল, কিন্তু তার মা কিন্তু সেটা করেনি। তো স্বাভাবিকভাবেই সেই জন্য সবাই বলছে, মানে বিভিন্ন রকম ভিডিওর কমেন্টে একদম ভরিয়ে দিচ্ছে যে যেমন মা তেমন তার মেয়ে, হ্যাঁ মায়ের কোনো শিক্ষা নেই ইত্যাদি ইত্যাদি অনেক রকম কমেন্ট করছে মানুষ। তো রিসেন্টলি আমরা একটা ভিডিও দেখলাম যে একটা, তোমরাও হয়তো অনেকেই দেখে থাকবে সেই ভিডিও, যে হয়তো যে ভিডিওটা করেছে উনি হয়তো ওই বাচ্চাটির শিক্ষক এরকমই হবে হয়তো। তো সেই ভিডিওর মাধ্যমে আমরা দেখেছি যে মেয়েটি নাকি ছোটোবেলায় চোট পেয়েছিল মাথায়, তো তারপর থেকে তার একটু মেন্টাল প্রবলেম আছে, আর তার ফলস্বরূপ সে এরকম ব্যবহার করে। তো দেখো, মেয়েটি যেভাবে তার মানে সবার সাথে ব্যবহার করছে, কথা বলছে, সেটাই কিন্তু মানুষ দেখবে, তার ব্যাকগ্রাউন্ড কিন্তু কেউ দেখতে যাবে না। তো সে যখন ওরকম ব্যবহার করছে, তার মায়ের উচিত ছিল যে তাকে থামানো, তাকে সংযত করা। এমনকি তার মা কিন্তু নিজের মুখে স্বীকার করেছে যে ওই বাচ্চা মেয়েটি কিন্তু বাড়িতেও তার মায়ের সাথেও এরকম একই ব্যবহার করে, উচ্চ গলায় কথা বলা, একে মারধর করতে যাওয়া, এরকমভাবে কিন্তু তার সাথে ব্যবহার করে।
তোমার মায়ের মতনই তো ওনার বয়স। তোমার মাকে এরকম বলে, তোমাকেও বলে এরকম একটা থাপ্পড় মারবো?
তো এখন মেয়েটি এবং মা দুজনেই ক্ষমা চাইছে ভিডিওর মাধ্যমে এসে। তো তারা মন থেকে ক্ষমা চাইছে নাকি ওই শিক্ষক মহাশয় বলতে বলেছেন বলে সেই জন্য ক্ষমা চাইছে, তা সেটা কিন্তু জানা নেই। তবে যদি সত্যি মন থেকে ক্ষমা চেয়ে থাকে, এমনকি বাচ্চা মেয়েটিকে বলতে দেখা গেছে যে সে নাকি ভালো মেয়ে হবে, সে ক্ষমা চাইছে, যাকে বলেছে তার কাছে ক্ষমা চাইছে, সে আর কোনো দিন এরকম কাজ করবে না।
তুমি যেটা করেছো সেটা কি ঠিক করেছো?
ভুল। তুমি আমার মার মতন, তুমি সামনে আসবে।
সামনে আসলে কি করবে তাকে? থাপ্পড় মারবে?
ক্ষমা চাবো।
ক্ষমা চাবে? কিভাবে ক্ষমা চাবে?
পা ধরে, যে আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো করবো, সরি, আর করবো না।
সরি না, বলো আমাকে ক্ষমা করে দাও।
আমাকে ক্ষমা করে দাও, আর কখনো করবো না।
তুমি কি এরকম বাজে মেয়ে থাকবে না ভালো মেয়ে হবে? নাকি সবাইকে বলবে থাপ্পড় মারবো?
ভালো মেয়ে হবো।
হ্যাঁ, তুমি কথা দিচ্ছ তো?
ভালো মেয়ে হবো। হ্যাঁ।
ভালো মেয়ে হবে তো?
হ্যাঁ, ভালো মেয়ে হবো।
সত্যি?
হ্যাঁ।
প্রমিস?
তো আমরা তো আর দেখতে যাব না যে সেই মেয়েটি আদৌ ভালো হয়েছে কি না, সে সত্যি মন থেকে ক্ষমা প্রার্থী কি না। তো যিনি ভিডিওটা করেছেন ওই শিক্ষক মহাশয় নিশ্চয়ই তাদের ঠিকঠাক মানে ব্যবস্থা নেবে, তার শিক্ষার ব্যবস্থা নেবে যে সে আদৌ ঠিকঠাক মানে ভালো হয়েছে কি না, ভালো মেয়ে কতটা কি ভালো মেয়ে হতে পেরেছে, বা এরকম ব্যবহার আর কারোর সাথে করছে কি না, বা তার বাড়ির কারোর সাথে এরকম ব্যবহার করছে কি না, নিশ্চয়ই তো শিক্ষক মহাশয়ের সেগুলো দেখা উচিত। এমনকি তার যদি সত্যি কোনো সমস্যাও থেকে থাকে, মাথার সমস্যা থেকে থাকে, তো ঠিকঠাক কাউন্সিলিং যাতে হয় সেই দিকটা যত্ন নেওয়া উচিত। তো সেটাই আমরা আশা রাখবো যে ওই শিক্ষক মহাশয় যাতে মেয়েটির ঠিকঠাক যত্নের দিকে, তার শিক্ষার দিকে গুরুত্ব দেয়।